হ্যালো আসসালামু আলাইকুম, আজকে ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটা অন্যজনকে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আমার ভিডিওর সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখেন ঠান্ডার ভিডিও বানাবো, এই জন্য বাজার থেকে আবার নারকেল কিনে এনে থুসলাম, আপনাদের ভিডিও করে দেখাবো। এই জন্য যারা যারা জানেন না খুব শীঘ্রই শিখবেন। তারপর একটা মগে নারকেলের টেরা করার পর জলটা বের করে নিলাম, অনেক সুন্দর দেখেন অনেক কিন্তু জল হয়েছে। তারপরে জলটা কিন্তু আমি খাচ্ছি, অনেক টেস্ট নারকেলের জলটা কিন্তু অনেক ভালো লাগে। তারপরে দেখেন ফাটাইছি, ফাটাই দেখেন নারকেলের ভিতর না অনেক সুন্দর, খালি এটা পুর হয়ে আছে অনেক নারকেল। আপনারা অনেকে যান বাজারে যে নারকেল কিনতে পারেন না, কম অল্প টাকা দিয়ে কিনেন কিন্তু ওকেই তো দেখেন। তারপরে আমার আম্মু আমাকে হেল্প করতেছে, আম্মু দেখেন নারকেলটা ঘুরছে, অনেক সুন্দর। গ্রাম অঞ্চলতে এইভাবে করা হয়। তো দেখেন কতগুলো কোড়া হয়ে গেছে অবশেষে। তো দেখেন অনেক সুন্দর, আমি আমার হাতে নিয়ে দেখাচ্ছি ক্যামেরার সামনে, দেখেন অনেক অনেক সুন্দর আম্মু কিন্তু করতেছে। এটা আমাদের নারকেল গুঁড়া বলে, এটা দিয়ে করা হয়। তারপরে দেখেন একটা প্লেট তুলে নিচ্ছে পরিমাণ হিসেবে, যেহেতু এটা দিয়ে ভিজানো পিঠে তৈরি করবো। তো দেখেন কিন্তু নারকেল কোড়া হয়ে গেছে। দেখেন কলিতে কিন্তু হালকা হালকা একটু নারকেল আছে, এগুলো তোলা যাবে না, তুললে কালো হইতে পারে, এই জন্য তুলবো না। তারপরে আম্মু গুড় বাজার থেকে দু কেজি গুড় কিনে এনে তুলছিলাম, যেহেতু মেহমান আসবে তো এই জন্য সবাইকে দাওয়াত দিয়েছি আমরা, দশ পনেরো জন ভিজে খাওয়াতে হবে। আগের দিনে পিঠা ভিজালে কী হয়, এখানে দেখেন আমার ভাগনা আমার করছে কি, তো দেখেন গুড় খাবে, এই জন্য গুড় দিয়ে দিলাম আমার ভাস্তাকে দেওয়ার পর। তো দেখেন অনেক সুন্দর করে আম্মু কাটতেছে একটা কোলাতে, তারপরে আমি বাটিতে তুলে নিব। তো বাটিতে দেখেন আমি তুলে নিচ্ছি অনেক সুন্দর করে, দেখেন অনেক ভালো লাগছে তো বাটিতে তুলতে। তো দেখেন গুড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক টেস্টি, অনেক মিষ্টি। দেখে নিচ্ছি এখানে আমার ভাজতে আমার ফিটার খাবে, এই জন্য বাচ্চাদের মতন। তো দেখেন পিঠার খাচ্ছে আমার বাচ্চা, তো অনেক সুন্দর দুধে। তো খাওয়ার পর এটা আমি দেখলাম, দেখার পর দেখেন অনেক সুন্দর কিন্তু এখানে নারকেল গুড় সব রেডি হয়ে গেছে এখন খালি পিঠা তৈরি করার জন্য। তো এটা পিঠা কিন্তু তৈরি করে আপনাদের সম্পূর্ণ দেখাবো কি করে পিঠা ভেজাতে হয়, কি করে তৈরি করতে হয়, সেভাবে সবাইকে আমি দেখাবো। তো দেখেন আমি তারপরে কি করলাম, আমার আম্মু খামির মেরে তুলছিল ধানের আটা। তো দেখেন এটা কিন্তু আমাদের এখানে কোটা দিয়ে আপনারা কী দিয়ে বানান জানি না, অনেকে মিশিং আছে শহরে, কিন্তু গ্রাম তো এই জন্য আমরা এটা যেগুলো বাজারে জারদার কোটে পাওয়া যায় সেগুলো। আর হালুয়া বেনে তুলছিলাম, একটু নারকল সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম, দেওয়ার পর আম্মু হালুয়া বানাইছে। দেখেন অনেক পিঠা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা ছোট ছোট পিঠা হয়, খাইতে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি খুব সুন্দর লাগছে। তো তারপর আমি একটা পাতিল নিলাম, পাতিলে আমি পানি সম পরিমাণ হিসেবে দিয়েছি, তারপরে দুধ দিয়ে দিলাম এক কেজি খানি, এক কেজি খানি দুধ বাজার থেকে আমার আব্বু কিছুক্ষণ আগে কিনে আনছে। তারপরে আমি নারকেল দিলাম, একটা নারকেলে অর্ধেক যে হালুয়া করছিলাম অর্ধেক দিয়ে দিলাম, তারপরে গুড় দিয়ে দিলাম দু কেজি গুড়। সম্পূর্ণ সব দেওয়ার পর আমি কিশমিশ দিয়ে দিব এখানে। তো কিশমিশ দিচ্ছি, দেওয়ার পর দেখবো যে পানি কখন হিট হয়। তো পানি যখন হিট হবে তখন কিন্তু আমি পিঠাতে দিয়ে দিব সামান্য পরিমাণ। দেখেন শীষ উঠতেছে পানি দিয়ে, কিন্তু হিট হবে। তো দেখেন পানিটা কিন্তু বলক হয়ে গেছে। তারপরে আমি পিঠাটা দিয়ে দিলাম। দেখেন অনেক অনেক সুন্দর করে অনেক স্টাইলে অনেক মডেলে কিন্তু আমি পিঠা তৈরি করতেছি শুধু আপনাদের জন্য। দেখেন অনেক সুন্দর এটা পিঠা, কিন্তু এগুলো পিঠা কোথা থেকে আপনারা বানাইছেন নাকি জানি না। এটা আমাদের হাত পিঠা বলে, হাত পিঠা আমাদের গ্রাম অঞ্চলে আপনারা কি বলেন জানি না, এটা কিন্তু আজকে মনে এখানে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।